আসসালামু আলাইকুম।
গায়ের একটা সোজা সরল মহিলা মেয়েকে গা থেকে তুলে এনে কেন আপনি ওই বাগান বাড়িতে বন্দি করতে চাইছেন? একটা মেয়ে হয়ে আমি সেটা বুঝি।
ইমেলে ক্লিক করে এখানে ইমেল দিতে হবে।
আপনি কিন্তু আপনার অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছেন। সীমা ও ছাড়ায়, ছাড়াচ্ছেন আপনি। আপনি আমার চাকরি দিয়েছেন বলে আমার জীবনটা কিনে নেন। আমি কিভাবে লাইফ লিড করব, কাকে বিয়ে করব,
আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবেই দিবেন।
আপনি আমাকে চাকরি দিয়েছেন, আমি আপনাকে
তারপর রিসিভে ক্লিক করবেন।
দাঁড়িয়ে আমার গায়ে হাত তুললেও আমি কিছু বললাম না।
রিসিভে ক্লিক করা দেখেন করলে কি আছে, রিসিভে ক্লিক করি।
আপনিও ভেবে নেবেন যে আমারও দুটো হাত আছে, যে হাত অন্যায়ের প্রতিবাদ করতে চায়।
আপনাদের ইমেলে কোড পাঠাবে। এখন না, আগে এখানে সবকিছু দিয়ে নেই।
মিনতির সঙ্গে আমার অফিসে যেদিন তুমি প্রথম এসেছিলে, সেদিনও তোমার ওই দুটো হাতই ছিল, যে হাত দুটো জোর করে তুমি আমার সঙ্গে
তারপর ফার্স্ট নেম লাস্ট নেম,
মিনতির সঙ্গে তোমার হাত মিলিয়ে দেওয়ার জন্য 7 দিনের মধ্যে তোমার ওই ডান হাতে আমি একটা কলম তুলে দিয়েছিলাম।
সো এই যে ইউজার নেম, ইউজার নেম কীভাবে হয় দেখে দিই।
শুরু করে তুমি টাকা নেওয়া শুরু করেছিলে।
কয়েক নাম লিখে কয়েকটা সংখ্যা দিবেন শেষে।
মুখে প্রথম হাত তুলেছিলে।
তারপর এখানে ইমেল দিবেন, যে ইমেলটা দিয়েছিলেন প্রথমে সেই ইমেলটা আপনার সেটে যেন লগ ইন থাকে।
কোম্পানির রেজিস্টার থেকে তোমার নামটা তোমাদের ইউনিয়ন আমাকে কাটতে না দিলেও তোমার শরীর থেকে আমার দিকে উঠে আসা হাত দুটো কেটে ফেলতে তোমাদের ইউনিয়নের কাছে আমাকে পারমিশন নিতে হবে না। Mind it.
Please retry your email again. আরেকটা ওই ইমেলটাই আবার নিচে বসান।
না মানে সে এক বন্ধুর বাড়িতে।
কাল তুমি একবার আমার অফিসে এসো, তোমার সঙ্গে একটা জরুরি কথা আছে। আসবে কিন্তু?
নিচে পাসওয়ার্ড দিবেন।
অলোক পার্মানেন্ট হলে তুমি ওদের বিয়ে দিয়ে দেবে।
নিচে পাসওয়ার্ডটা প্রাইভেটই তো, এটা আপনার আপনার মনের মতো। তো আমি পাসওয়ার্ডটা দিলাম। তারপরে এখানে I have ready click করবেন। তারপর নেক্সট স্টেপে ক্লিক করবেন। Next step, you can registration with invite. এখানে আপনি অ্যাবাউট লিখতে হবে। যেমন আমি লিখতেছি
ট্রেনটা ঠিক তার সময় মতো।
সেশনে আসবে যাবে,
YouTube, I am YouTuber,
কিন্তু তোমার অলক আর তোমার জীবনে কোনোদিনই আসবে না।
I am YouTuber আপনি লিখতে পারেন, I am student, ইচ্ছা মতো আপনি লিখতে পারেন।
আর অলক আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে,
এখানে চয়েস আপনি একটা আপনার প্রোফাইল পিকচার দিবেন, তো আমি দিয়ে নিই।
ও ত্যাগের বিশ্বাস করতেই হয়।
পিকচারটা দেওয়ার পরে
এখন ভাবছি ওকে চাকরি দেওয়া আমার ভুল হয়ে গেছে।
চয়েস ফাইলে ক্লিক করলেই আপনাকে আপনার অ্যালবামে নিয়ে যাবে।
আমার ভুল হয়েছে ওকে আপনার অফিসে নিয়ে যাওয়াটা।
I am a robot এখানে ক্লিক করে ক্যাপচারটা পূরণ করবেন।
সেদিন বুঝতে না পারলেও আজ বুঝতে পারছি কেন আপনি ওকে সব তাড়াতাড়ি চাকরিটা দিয়েছিলেন।
চাকরি দিয়েছিলাম তোমার ভালোর জন্য, যাতে করে ও তোমার
না, চাকরি ওকে আপনি আমার ভালোর জন্য দেননি, দিয়েছেন নিজের স্বার্থে।
ক্রাউড
আমার স্বার্থে।
হ্যাঁ, আপনার বোধহয় মনে আছে, প্রথম যেদিন ওকে আমি আপনার অফিসে নিয়ে গেছিলাম, সেদিন আপনি ঠাট্টার ছলে অনেক টাকার লোভ দেখিয়ে ওকে আমায় ছাড়তে বলেছিলেন।
কন্টিনিউ,
ও রাজি হলো না। আপনি বুদ্ধিমান, তাই ও টাকার লোভে আমায় ছাড়তে রাজি হলো না বলে চাকরিটা দিয়ে ওকে আমার কাছ থেকে সরিয়ে নিয়েছিলেন।
একটু লোডিং এ দেরি হতে পারে।
তুমি কি বলছো?
ঠিকই বলছি। তখন আপনি আমাকে পাবার নেশা এতই মত্ত হয়ে উঠেছিলেন, থাক, আর ভূমিকা করতে হবে না। আপনি অস্বীকার করতে পারেন ওদের বাবার তেলের নেশার জন্য আপনি আপনার সাদা রঙের মারুতি গাড়িটা ওদের ব্যবহার করতে দেন।
এন্টার your phone নাম্বার, তা ফোন নাম্বারটা দিবেন কীভাবে তা দেখিয়ে দিই।
এসব তোমায় কে বলল?
প্লাস সহ দিবেন 8801920।
মানুষের কপালে কিছুই না থাকে তাই যার কপাল পোড়ে পোড়ার গন্ধটা তার নাকি সব থেকে আগে আসে। আমার এক বন্ধু ওদের দুজনকে আপনার গাড়িতে সেদিন ওই পাথরের একটা হোটেলে ঢুকতে দেখেছিলেন।
40, যেটা আপনার ফোনে সিমটা চালু আছে সেই নাম্বারটা দিবেন।
তখন আর আপনি আমার ভবিষ্যৎটাকে পুড়িয়ে ছারখার করে দিলেন।
আর এই যে ভেরিফিকেশন কোডটা চাইবে ওইটা যাবে আপনার জিমেলে, গেট টোকেন।
এখন ভালো মানুষ সেজেছেন আমাকে পোড়ার খবরটা দিচ্ছে। তবে এটাও জেনে রাখুন, যে আশা নিয়ে আপনি আমার এত বড় সর্বনাশ করলেন, আপনার সে আশা কোনোদিন পূর্ণ হবে না। আমি বাজারের কোনো লোহালক্ষ্য নই ইন্দ্রনীল বাবু।
এই যে ইন্টার ভেরিফিকেশন এ কোড, এটা মাইনাস করে রাখবেন।
টাকা ঢাললেই আমি পাওয়া যাবে। টাকা দিয়ে আপনি আমার গরিব বাবাকে বোকা বানাতে পারেন, আমায় পারবেন না।
মাইনাস করবেন কীভাবে দেখিয়ে দিই।
মেনু,
এখানে ক্লিক করে মাইনাস করবেন, ইমেলে যাবেন,
সেদিন আপনাকে আপনাকে প্রণাম করে বলেছিলাম, রক্তে মাংসে গড়া শিবের পায়ে হাত দিলাম।
ইমেলে ক্লিক করবেন। এই দেখুন প্রথমে এসেছে Joker social your code, click করবেন।
সেদিনই আমার বোঝা হয়েছিল শিব কত বুঝতে পারিনি এই ভালো মানুষটার মধ্যে কত বড় একটা শয়তান লুকিয়ে আছে।
ক্লিক করে কি করতে হবে আমি দেখে দিই। এখানে কোডে ক্লিক করবেন, তারপরে দেখুন আপনার নাম্বার দিয়েছে, এখানে ক্লিক।
একটা লোভী মানুষের চক্রান্তে আমি আমার এতদিনের ভালোবাসাকে নষ্ট হতে দেব না।
আমি যে তুমি স্বর্গের ঠিকানা দিতে চেয়েছিলাম মেনু, ওই নরকের ঠিকানা।
আপনার কাছে অলোকের ফ্ল্যাটটা নরক হতে পারে, কিন্তু আমার কাছে ওটাই সব। আপনি ঠিকানাটা দিন তো।
আমি বলছি মেনু, তুমি আমার
কিছু বলতে হবে না, শুধু ঠিকানাটা দিন।
দাও একটা কাগজ দাও।
কাগজ দিয়ে কি করবে?
আজ ছুটির দিন আছে, দুজনে মিলে ভেবে চিন্তে পিএইচডিটা ফর্সা করে ফেলি।
তুমি কি গো, এখনো ভালো করে লাইফটাকে এনজয় করলাম না, এর মধ্যে শুধু বিয়ে বিয়ে করছো। দাঁড়াও, আগে দুজনে একটু বেড়াই, আনন্দ করি, তোমার একটু আদর করি।
ইমেলে দেখুন একটু লগ ইন হতে পারে, তাহলে কেটে দিবেন না।
তুমি এই বাগান বাড়ির ঠিকানা কোথায় পেলে?
বুঝতে পারছো না কোথায় পেয়েছে? আমাদের স্যার দিয়েছেন। উনি তো আমাদের মেলামেশাটা পছন্দই করেন না, উনি তো চান না আমাদের বিয়ে হোক। দীঘায় গিয়ে দেখলে না উনি কেমন আমার পেছনে লেগেছিল? তুমি তো সমুদ্রে নামতেই চাইছিলে না, আমি তোমার চুপ করে টেনে নামাচ্ছিলাম, আর উনি ঘর থেকে এসে তোমাকে টেনে তুলে নিয়ে চলে গেলেন।
চেকিং এ ব্রাউজার, একটু দেরি হতে পারে, একটু অপেক্ষা করুন।
সেদিন থেকে আমার জেদ চেপে গিয়েছিল তোমাকে আমার করে বাগান বাড়িতে তোমাকে দিয়ে দিলেন।
লোডিং এর পর আসবে। দেখুন এই যে নিচের কোডটা ক্লিক করবেন, কোডটা ক্লিক করে কপি করবেন এভাবে।
আমার সঙ্গে আমাকে এখানে দেখে ওর কথা মতো করা হয়নি,
কপি করে ওই যে ভেরিফিকেশন কোড ওইখানে দিতে হবে আপনার। এইটা কই গেল, এই যে
করে ও একবার
তুমি এখানে এসেছো কেন?
এইখানে দিতে হবে আপনার কোডটা,
স্যার তোমায় কিছু বলেননি?
বলেছিলেন, কিন্তু আমি ওনার কোনো কথা বিশ্বাস করিনি।
ন্যাকা কান্না কেঁদো না তো। আমাকে বাবা মেয়ে তোমার এত ইচ্ছে ছিল, তাহলে এই কমাসে আমি যেভাবে শহরের সঙ্গে খাপ খাইয়ে দিয়েছি, তুমি নিজেকে তৈরি করলে না কেন?
এইখানে আপনার কোডটা দিতে হবে। ও সরি সরি সরি
আমি বুঝতে পারিনি এতদিন ধরে যে গাছটা এত ঝড় ঝাপটা সহ্য করে মাটি আঁকড়ে দাঁড়িয়েছিল, আজ সে একটু ছোট্ট হাওয়ায় এমন ভাবে মুখ থুবড়ে পড়ে যাবে আমি বুঝতে পারিনি।
সরি, ভুল হয়ে গেল।
যদি বুঝতে পারতাম তাহলে তো আমি তোমার দিয়ে সেই গাছের কুড়িটা আঁকড়ে ধরে থাকতাম।
স্যারকে স্পষ্ট করে বলে দেওয়া সত্ত্বেও কেন উনি তোমাকে আমার এখানে জ্বালাতন করতে পাঠালেন আমি জানি না। তবে এসেই যখন বলেছ, একটা কথা শুনে যাও, তোমার মতো ইয়ং মেয়েকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
192022 41, সরি ভুল হয়ে গেছে, আবার দিতে হবে।
তুমি আমার জন্য অনেক বছর অপেক্ষা করেছো বলে রূপালীর মতো স্মার্ট মেয়েকে ছেড়ে তোমাকে আমি বিয়ে করতে পারি না। তুমি জানো রূপালী কি কি জানে? ড্রাইভিং, সুইমিং, টেনিস খেলা অ্যান্ড what not. আমাকে এখন কত বড় বড় পার্টিতে যেতে হয় জানো?
গেট টোকেনে ক্লিক করতে হবে আবারও।
সেসব পার্টিতে যাওয়ার মতো যোগ্যতা তোমার আছে?
আমি তোমায় ভালোবেসেছি, সেই জন্য আমার কিছুই নেই।
যে কোডটা কপি করছি কোডটা এখানে দিয়ে দেখি কি হয়। ডান,
তাহলে তুমি বলো, তোমাকে বিয়ে করে যদি কোনো পার্টিতে যাই, তখন যদি আমাকে কেউ প্রশ্ন করে আপনার মিসেস কি কি জানে, তখন আমাকে মাথা নিচু করে বলতে হবে বাসন মাজতে জানে, কাপড় কাচতে জানে, কয়লা ভাঙতে জানে।
এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এসে গেছে your has been verified. Please একটু চেক করে ইমেলটা, ইমেলে কোনো কিছু পাঠাইলো নাকি, ইমেলটা আরেকবার আসি।
আমার জন্য তোমাকে এতদিন অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, তার জন্য আমি ক্ষমা চাইছি। ভগবান করুন
আসো রে আসো, কোডটা আসো।
সত্যি সুখী হও। ভগবান যখন সুখী করে তখন সুখী করবেন। এখন তুমি আমাদের সুখী করো তো, আমি দরজাটা বন্ধ করবো।
এই উপরে thank you দিয়েছে দেখেন।
Thank you. না, কোনো ইমেল আসে নাই। আমরা তাহলে লগ ইন করি, এখানে লগ ইন করি, ইমেলটা দিবেন, নিচে ওই পাসওয়ার্ডটা দিবেন যে পাসওয়ার্ডটা প্রথমে লগ ইন করছেন। তো আমি ইমেল আর পাসওয়ার্ডটা দিয়েছি, রিমাইন্ডে একটা ক্লিক করবেন, দেখুন কিভাবে কি করছি। ওপরে ইমেল দিয়েছি, নিচে পাসওয়ার্ড, ওই একই পাসওয়ার্ড একই ইমেল দিয়ে সাইন ইন ক্লিক। ফেসবুকের মতো জিনিসটা আমাদের, এটা অ্যাপসটা ফেসবুকের মতো কাজ করে। এইটা রিওয়ার্ড পয়েন্ট your সব, এখান থেকে সব করতে পারবেন, এখান থেকে সবই করতে পারবেন, সবই দিছে। তো ম্যান আইকনে আমরা ক্লিক করি, নিজের প্রোফাইলটা আগে ঠিক করে নিতে হবে। আগে নিজের প্রোফাইলটা ঠিক করে নেবেন। পোস্ট করতে হবে কিভাবে দেখে নিই, দেখে দিই আপনাদের পোস্ট কিভাবে করতে হবে। ফেসবুক যেমন ভাবে করেন, এটা ফেসবুকের মতো, ফ্রেন্ড রিকোয়েস্ট ফেসবুক, এইটা এইভাবেই সবকিছু এভাবেই। এই যে মোর কানেক্ট দেখেন, এইটা বাম সাইডে থ্রি আইকনে ক্লিক করে দেখি আসে। হ্যাঁ, ইনভাইট করতে পারবেন। হোম পয়েন্ট ওয়ালেটটা আগে যায়, ওয়ালেটে কিভাবে করতে হবে, ওয়ালেটে ক্লিক, ওয়ালেটটা চেক করে নিই। Unlock wallet, more exchange, email private key. আচ্ছা, আনলক ওয়ালেটে ক্লিক করবেন। ইমেল প্রাইভেট কি, আবার ইমেল প্রাইভেট কিতে ক্লিক, সরি ভুল হয়েছে, ইমেল প্রাইভেট কিতে ক্লিক করতে হবে। এইটা না, এইটা না, private key, forget to save your private key. এটা নিয়ে পরে আরেকটি ভিডিও দেবো আপনাদেরকে, আপনারা চালান আগে তো দেখুন কি হয়।
পয়েন্ট কত দেখি, আমি মাত্র খুললাম, সাইন আপ করলাম, তো পয়েন্ট আমার 00, একটা পয়েন্ট 00। তখন এখান থেকে সব করতে পারবেন, কোথায় কি আপনি নিজে দেখতে পারবেন। 1000 পয়েন্টে এক কেজি কার আর এক পয়েন্ট সমান এত। এখান থেকে সব কিছু করতে পারবেন, সমস্যা নাই। অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড দিতে পারবেন আপনারা। ডাউনলোডে ক্লিক করলে গুগল প্লেতে ক্লিক করবেন। এই প্লাস টিউটোরিয়ালের লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, টেলিগ্রামে কিংবা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করে এটা সাইন আপ করে নেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।